আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি বানেশ্বর বাজার, পুঠিয়া, রাজশাহী।
থানা, পুঠিয়া থানার মধ্যে পড়ছে এটা।
তো এখন তো আসলে আমের সিজন না, কিন্তু তারপরেও এই আম পাওয়া যায় রাজশাহীতে। এগুলো কি 12 মাসি আম?
বছর দুইবার ধরে, দুইবার ধরে, দুইবার ধরে রাখবে।
বছরে দুইবার ধরে। এইটা আর কয় মাস থাকবে?
এখনো এই সিজন, এই চালানটা আরো এক মাস পাওয়া যাবে,
আচ্ছা, মানে নভেম্বরের শুরু পর্যন্ত পাওয়া যাবে প্রায়।
পাওয়া যাবে। আরেকটা চালান আবার ছোট আছে,
আরেকটা চালান আসবে ছোট।
এটা ধরেন ওই জানুয়ারি ফেব্রুয়ারি,
ছোট আছে, ওটা বড় হতে আরো 3 মাস সময় লাগবে।
এই যে দেখেন আম সম্রাট, দেখছেন সোহান। সোহানি হচ্ছে গিয়ে এই পুরা সিজন আমাদেরকে আম পাঠাইছে, আমরা ওর কাছ থেকে এই আম কিনে খাইছি। কিন্তু এখন সোহানের বাগানে বা সোহানের গাছে কোনো আম নাই, কারণ সোহান কাটিমন আম করে না। এগুলোর নাম তো কাটিমনই।
এগুলো কাটিমন।
এগুলা খাইতে কেমন?
খুব মিষ্টি আম।
একটা আগে আপনি আগে কত করে কেজি সেটা বলেন,
এটা 180 টাকা কেজি, 170।
আর এইটা, দুইটার মধ্যে পার্থক্য কি?
এটা হচ্ছে ব্যাগিং করা, ফুড ব্যাগিং,
এইটা আচ্ছা, এটা ব্যাগে রাখা আর ওইটা ব্যাগ ছাড়া।
ব্যাগে রাখা, ব্যাগ ছাড়া।
তো ওইটা দেখতে তো বেশি সুন্দর, খাই ওইটা পোকা হইতে পারে, এইটাই পোকা হবে না, শিওর?
ওটা ব্যাগ ছাড়া হলে ওটা হচ্ছে পোকা হইতে পারে,
শিওর। এটা হচ্ছে আপনার পোকা যে বসবে আমে, আমে যে পোকা বসবে বসার সুযোগ পায় না।
হ্যাঁ,
এটা সম্পূর্ণ আমটা একটা ব্যাগে ধরে।
কিন্তু তাহলে এই যে এরকম কালো হয়েছে কেন?
আচ্ছা, এটা হচ্ছে যে বৃষ্টির কারণে আপনার ওই যে
এবার বৃষ্টি বর্ষা বেশি,
তো বৃষ্টি ওইগুলাতে পড়ে না ভাই,
কটা দিন, হ্যাঁ ওগুলো তো পড়ছে, ওগুলো নিয়মিত কীটনাশক দেওয়া।
কীটনাশক ব্যবহার, কীটনাশক
কীটনাশক দেয়া। তাহলে আপনি বলতেছেন আম এইটা ভালো, আপনিও বলতেছেন এটা ভালো।
এটা
একটু কাইটে দেখাইতে পারবেন একটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই অফ সিজনে আম কিনতেছি আমরা, কারণ আমার বাসায়
এটা একটু
এই আম খাওয়ার লোকের পরিমাণ অনেক বেশি। আব্বু খায়, আপু খায়, আমার বউ খায়, ফিহা খায়, ওসমানও খায়, ওমর আর আমি, আমরা দুজন পাকা আম খাই না।
একদম কাঁচা, এই যে এই আমটা একদম কাঁচা,
ওই যে এটা কাটতেছে, কাঁচা কাঁচা,
না একদম কাঁচা না, একটু নরম আছে। মানে এই আমগুলা কালকে গাছ থেকে নামানো হয়েছে।
হালকা
কালকে গাছ থেকে নামানো হয়েছে,
পাকে নাই তো,
পাকে নাই এখনো। গাছ পাকা আম না,
কাটলে না না, এটা কাটলে আরো লাল হয়, ভিতরে লাল হয়ে যায়।
এটা কাঁচা মিঠা আম।
না কাঁচা মিঠা না ভাই, কাঁচাও খাওয়া যায়, কাঁচাও একটা কেটে খাওয়াচ্ছে।
কাঁচাও খাওয়া যায়।
এই হচ্ছে আমের বর্তমান অবস্থা, 180 টাকা কেজি। কই দেখো আকাশ দিশার দুজন দুটো খাও।
আপনি কি এইখানে আম দেন?
না, আপাতত বন্ধ, আমার বাগানে আপাতত আম আগে এদিকেও দিছি, আবার আমার ওখান থেকেও পাঠাইছি।
আগে দিছেন আর কি এই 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 আচ্ছা, দিশাত কি বলো দেখি।
খারাপ না,
চলে,
মিষ্টি আছে,
পাকলে আরো মিষ্টি হবে।
আশ্বিনার চেয়ে ভালো, কোনো টক নাই,
কোনো টক নাই।
এ আমে কোনো টক পাবেন না। আর মানে এই সময় ধরেন এই আম তো আমাদের দেশের আম না, এই সময় আম
কোনো টক পাবো না।
থাইল্যান্ডে যান,
পাওয়া যাচ্ছে, এটা থাইল্যান্ডে যাচ্ছে।
থাইল্যান্ডের জাত, থাইল্যান্ডের জাত।
হ্যাঁ,
কোথাকার আম এটা?
কানসার।
এটা আপনার জাপানের ওইদিকে।
কানসাটের আম, কানসাটের। আচ্ছা,
আমার বাড়িতে গাছ আছে, একটা গাছ আছে।
আপনার বাড়িতে একটা গাছ আছে, ওই যে দেখেন। আপনার নাম কি?
আমার নাম আনোয়ার, মোহাম্মদ আনোয়ার হোসেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন। এই দোকান আপনার?
জি
দোকানের নাম কি? ফরিদ ফল ভান্ডার।
জি।
প্রোভাইডার মোহাম্মদ শাহিন আলম। উনি কে?
ভাগ্নে।
মামা ভাইগনা দুজন মিলে
আপনার ভাগনা হয়? মামা ভাগনা, মামা ভাগনা যেখানে আপদ নাই সেখানে।
সেখানে।
ঠিক আছে,
এটা জিহান ভাই,
আপনি খাইয়া বলেন তো যে এটা কি হাড়ি ভাঙার মতো কিনা?
না না, হাড়ি
হাড়ি ভাঙার মতো না? না, কিরকম গেরান?
এটার স্বাদ অন্যরকম, কিন্তু খাইতে মজা,
গেরান তো আমের ঘ্রাণ তো নাই সেরকম একটা।
পাকলে সেটা
কিন্তু খাইতে মজা তো।
হ্যাঁ,
পাকলে পুরা পাকলে সেটাই
ও পাকলে আসবে, পাকলে মিষ্টি হবে,
পাকলে মধুর মতো হইব।
পাকলে মিষ্টি হয় ভাই।
খুব মিষ্টি হবে।
অনেক মিষ্টি হয়,
এই আমটা একদম নরম হবে না, কিন্তু
এটা আপনার এখন
নরম হবে না।
নরম
এখন যে পর্যায়ে আছে, এখন যে পর্যায়ে আছে আরো পাকবে, আরো পাকবে এবং পাকার সাথে মিষ্টতা হালকা বাড়বে।
জোরে বলেন। হ্যাঁ, আচ্ছা,
এবং এই আমের কিন্তু আঁশ হালকা উপরের দিকে, হালকা হালকা
আঁশ আছে, আশালো, আঁশযুক্ত আম।
সাইড,
হালকা, এটা হচ্ছে আপনার আটির সাথে একটু আছে, কিন্তু ওইরকম যে আঁশ বেশি ওইরকম না।
এই যে আঁশ দেখাইতেছে।
হ্যাঁ, আমি কিন্তু সবই বিস্তারিত একদম ভেঙে দেখাচ্ছি।
তাইলে বেশি না নেই, 5 কেজি নেই,
কিন্তু ভাই আপনি যে আঁশের ভয় করছেন ওই আঁশ নেই,
বুঝতে পারছি, 5 কেজি দেন। তারপর যদি ভালো হয় তো সোহান ভাইরে ফোন দিয়ে বলবো পাঠাই দিবেন।
আমি তো আছি
180 টাকা কেজি হলে 5 কেজি কত? 900।
5 কেজি 500 আর 5 নং 45,
এটা নিলে আবার 10 টাকা কম পাইতাম, আমগুলা দেখতেও সুন্দর ছিল।
কিন্তু ওটাতে
না, কিন্তু
900,
আপনি একদম গ্যারান্টি
এইটা কি জাত?
একই আম,
একই আম,
একই জাত।
কিন্তু হচ্ছে ওগুলাতে কীটনাশকও
900 টাকা।
কীটনাশকের ব্যবহার বেশি, আর এটা কোনো ক্ষেত্রে কীটনাশক পড়ে নেই।
দেওয়া আছে।
হ্যাঁ, দেন দেন দেন, আল্লাহর নাম নিয়ে ভালো দেখে দেন
সব ঠিক আছে।
আপনি।
খারাপ আম তো কখন
হ্যাঁ হ্যাঁ, মানে ওইটাই বলছি, আপনার দরকার হলে সেভাবে আমার আপনার ভালো করে
হ্যাঁ, লাগলে ছোট দেন, অসুবিধা নাই, কিন্তু ভালো আম দিয়েন। এই যে সামনের এগুলা ভালো,
আর আপনি আমার সাথে বেশ ভালো সম্পর্ক তো, ওই জন্য
ওই ওই যে বোটা মোটা দিয়েন না ওরম।
মোটা থাকবে আম খরচ নেই।
ওটা আপনার যদি এখন ছিঁড়ে ফেলে, ওটা যে কষগুলো মাইকে যাবে, তখন আরো আমি ক্ষতি।
বুঝছি বুঝছি বুঝছি।
ম্যাঙ্গো লাভার কারা কারা আছেন? ম্যাঙ্গো লাভার, পাকা আম খাইতে পছন্দ করেন? আমার পছন্দ আবার কাঁচা, ডাল দিয়ে খাবো, ডাল
কিন্তু কাঁচা খাইতে
ভাই ইয়ে করেন তো দুই তিনটা একদম সেই দিয়ে কাঁচা দেন
দিয়ে, আম ডাল। না না, ওরকম কাঁচা নাই ওনার কাছে,
ভাই,
একদম ডালে কাঁচা না, কিন্তু টক হবে না, যে
ওইরকম কাঁচা নাই, ডাল খাওয়ার মতন কাঁচা নাই।
বিশ্বাস না হলে
টক হবে না তো?
টক হবে না, ডালের খাতে টক হইতে হবে,
টক হবে না তো? হ্যাঁ, টক হইতে হবে। ওই যে, এই যে এখানে ওজন করতেছে,
ডালের খাতে টক হইতে হবে, ডাল দিয়ে খাইতে হলে টক হইতে হবে।
ডাল দিয়ে খাইতে হলে অবশ্যই টক হইতে হবে। কি মিলতেছে না, হিসাব মিলে না?
হ্যাঁ, মিশা তো মিলতে হবে।
5 কেজি,
5 কেজি 5 কেজি চলে যাবে, ওটা তো খাওয়া যাবে না।
5 কেজি। এখন এটা কিভাবে দিবেন? এইভাবেই দিবেন
অল্প অল্প বেশি দেবো,
নাকি ক্যারেটে দিবেন? একটা ছোট্ট একটা ক্যারেটে দিবেন,
এভাবে চলে যাবে ভাই, সমস্যা হবে না।
কিন্তু বাইরে দিলে চলে যাবে। অর্ডার দেখেন
সমস্যা হবে না।
বলতো আপনার যে কাগজ ছিল না
ক্যারেটও আছে, ঠিক আছে, এখানে আপনারা চাইলে ক্যারেটেও নিতে পারবেন।
নেওয়া লাগবে না প্যাকেটে,
হ্যাঁ, এমনি হয়ে যাবে, চাপ টাপ যাতে না লাগে।
নেই আমাকে গাড়িতে আরো এরকম ভাবে গাড়ি খাবে।
আপনাদেরকে একটু দেখাইলাম যে রাজশাহীতে এখনো আম পাওয়া যায়, অক্টোবর মাস চলতেছে, ঠিক আছে।
ভাই, যে ইয়ে কাগজ দিয়ে দিচ্ছে বুঝছেন, ব্যাগের ভিতরে
নিয়ে আসি,
হ্যাঁ দেন, অক্টোবর নভেম্বরেও রাজশাহীতে আম পাওয়া যায়। বাহ সুন্দর।
180 টাকা।
কয়েকটা তুলেন, তুলে আবার
ওই যে একজন আসলো, জিজ্ঞেস করলো 180 টাকা কেজি, প্রতি কেজি।
এগুলো দিলে আর হচ্ছে চারটা খাবেন,
চাপটা খাবে না, ঠিক আছে দেন। না, রাজশাহী থেকে যদি একটু আম না নিয়ে যায় তাইলে আর কি নিলাম।
তাহলে কেমন হলো?
শীতের সময়ও পাওয়া যায় আম, এই যে এই জিনিস এইটাই পাওয়া যায় শীতের সময়।
শীতের সময় পাওয়া যাবে। হ্যাঁ এটাই,
দেখেন জানুয়ারি মাসেও পাওয়া যায়, জানুয়ারিতেও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ জানুয়ারিতে পাওয়া যাবে।
এই জন্যই তো বলে রাজশাহী আমের শহর। আর আমাদের আম সম্রাট হচ্ছে কি ওই যে মিষ্টি হাসির ছেলেটা, তাকান একটু এদিকে, এই যে দেখেছেন,
যেসব মেয়েরা বিয়ে করতে চায়
কিউট কিউট। না আমি বলছিলাম কি, আমি বলছি যে আমার যেহেতু 25-এ আসা হয়েছে, একটা বিয়ের জন্যই আসছিলাম, আমি আর 26-এ আসবো না, একবারে 27-এ। বলে যে 26-এ আসবেন না, দাঁড়ান বিয়ের ব্যবস্থা করতেছি, মানে সে বিয়ে করবে 26-এ আমার আবার আসতে হবে। সোহান ভাই মেয়ে দেখার আগে আসবো না?
অবশ্যই। ওই প্রথমে যখন শ্বশুর বাড়ি যাবো একটু খাইতে হবে, ওইটাও তো লাগবে।
হ্যাঁ তখনও যাইতে হবে না, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
কিছু মানুষের সাথে সম্পর্ক আসলে তৈরি হয়ে যায় আত্মার সম্পর্ক, এ রক্তের সম্পর্ক না। কিন্তু এই চলতে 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 বন্ধুত্ব যেটা বলে, হ্যাঁ, এখন বন্ধুত্ব কিন্তু সব বয়সের মানুষের সাথে হয়। দিশাদ আমার ছোট ভাই, কিন্তু দিশাদের সাথে আমার একটা ভালো চরম একটা বন্ধুত্ব আছে। আকাশও আমার সম্পর্কে ছোট ভাই, কিন্তু একটা বন্ধুত্ব আছে। সোহানের সাথেও আমার একটা বন্ধুত্ব আছে, ছোট ভাই হইলেও। তো এই বন্ধুত্বগুলো আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে আত্মীয়তার সমপর্যায়ে চলে যায়।
হ্যাঁ, এটা যেখানে রাখবো, দেখেন চাপ
যেখানে রাখি।
হয়েছে? না না, চাপ লাগবে না।
লাগার ভয় নাই।
এই যে
আপনি যদি 1 ঘন্টা আগে আসতেন, রূপালি আম ছিল আমার কাছে 1 কেজি
না,
আমরুপালি ছিল
4 কেজি পেয়েছিলাম মাত্র। একটা কোনো যদি ফোন দিত না, আমি
আশেপাশে নাই?
আমি না না না, এটা হঠাৎ পাওয়া যায়।
না না কোথাও পাবে না, কোথাও পাবে। আমি 4 কেজি পাইছিলাম, হঠাৎ করে 4 কেজি 2 মাস পর।
কত করে কেজি বিক্রি করলেন?
আড়াইশো কেজি দামটা বড় না, মানে পাইছি
দাম বড় না আম বড়? এখানে দাম বড় না, এখানে আম বড়।
2 মাস পর। এই সময়টা আমরা তো কল্পনা করতে পারি না রূপালি পাবো, রূপালি।
আমরুপালি, রূপালি পাইলে আমি খুবই খুশি হইতাম, কারণ আমরুপালি হচ্ছে আমার বাবার সবচেয়ে পছন্দের আম।
হ্যাঁ, এই জন্য ফোন দিত, তাহলে আমরা রেখে দিতাম। আর আমিও জানি না তো,
আমার একটু আগে জিজ্ঞেস করছে আম নিবেন, আমি বলছি কোথায়, বলে যে সামনে আড়ত আছে কয়েকটা, পাইতে পারেন কাটিমন।
আমিও তো জানি না যে আমরা আসবো, এদিক দিয়ে পার হবে,
আমি বললাম যে তাহলে নিয়ে যাই।
যেহেতু রাজশাহীতে আসছে, না নিলে কেমন হয়।
আমি আধা ঘন্টা আগে আমরা বিক্রি করে ফেলি।
যাক, ওনার রিজিকে নাই, এটাই হচ্ছে আসল কথা।
রিজিকে নেই, রিজিকে নেই।
আপনার নাম্বারটা বলেন, আমি টাকাটা পাঠাই দিই। ঠিক আছে, তাহলে আজকের মতন বিদায় নিই।
017।
দাঁড়ান এক মিনিট। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।